আমার সোনার ময়না পাখি, চোখে কাজল দেওয়া পানি, যে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি।
হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মামুন আপনাদের সাথে আছি। তো গাইজ, অনেকদিন পর একটা ছেলের সাথে দেখা। দেখলে কি মনে হচ্ছে যে একটি বাচ্চা, তাই না? মনে হইতে পারে তার বয়স 8 থেকে 9 বছর, কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন একটি কথা জানলে। আমি বলবো না, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ভিডিও করার জন্য, হয়তো মজা করার জন্য ভিডিওটি করতেছি, কিন্তু না, সিরিয়াসলি। তোমার বয়স কত?
18।
18। তো গাইজ, তো তার বয়স 18, এটা অবিশ্বাস্য। গাইজ, সে বসে রয়েছে এখন, সে একটু দাঁড়াবে এবং হাঁটাচলা করবে, আপনারা দেখবেন। তুমি একটু সামনে যাও, আমরা হাঁটাচলা করো, যাও। দেখুন, এদিকে তাকাও, আগে আসো আর একটু, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই সাইডে ভালো একটা আসতেছে না, এই সাইডে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
জোরে। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
1।
18 বছর বয়স, তুমি অনেক কিভাবে পড়াশোনা করো তাই বলো?
আগে পড়ে পড়তাম।
আগে ফোরে পড়তে, তারপরে ফাইভে উঠিলে, তারপরে সিক্সে উঠিলে, তারপরে আবার ওয়ানে নেমে গেছো।
হ্যাঁ।
ও, মানে তোমার সর্বোচ্চ দৈর ক্লাস 6, তারপরে আবার ওয়ানে ভর্তি হয়েছো, তাই তো?
হ্যাঁ। পড়া পারতাম না।
পড়া পারতে না, এই জন্যই ক্লাস সিক্স থেকে ওয়ানে নামাই দিচ্ছে। ভালো মজার বিষয় তো। বাসা কোথায় তোমার?
সীমাখালী।
সীমাখালী। ওয়াও। তো গাইজ, সে একটা মজার কথা বলেছে, সে কিন্তু ক্লাস 1 থেকে সিক্সে উঠছিল, সিক্সে ওঠার পরে সে কিন্তু পড়া পারতো না, না পাওয়ার কারণে তাকে আবার ক্লাস ওয়ানে নামিয়ে দেওয়া হয়েছে, বুঝলেন? মানে খুবই মজার একটি বিষয়। সকালে খাওয়া দাওয়া করেছো?
জি।
করেছো?
জি।
তুমি কোন স্কুলে পড়ো?
মাদ্রাসা।
দারুল হিকমা মাদ্রাসায়। ও, আমার তো খালি আমি না, আমার দর্শক কেউ কিন্তু বলবে না তোমার বয়স 18। তোমার বয়স কি অরিজিনালি 18?
জি।
নাকি আরো কম?
জি, জি।
18? তোমার জন্মসাল কত?
আচ্ছা।
8 সাল। 8 সালে জন্মগ্রহণ করেছো? 8 আর 2 10, 10, 10, 10, 12, 12, 12, এদিকে হলো 4, 16, 16 বছর বয়স হয়, 16-15 বছর। 15 বছরের একটা বাচ্চা ক্লাস ওয়ানে পড়বে, এটা মানতে পারলাম না।
পড়ালেখা তো মনে হয় মনোযোগী না আল্লাহর হস্তে। এই জায়গা বসো, চার্জার পড়ায় না। পড়ালেখায় মনোযোগী না কেন তুমি?
হুম।
পড়ালেখা করো না কেন?
পড়ি।
করো, ফেল করো কেন? আর পড়া পারো না কেন? মানুষ কি ক্লাস 6 থেকে ওয়ানে নামে নাকি 6 থেকে উপরের দিকে ওঠে, তাই বলো?
না, আমি পরেরটা মনে লাগাইতেছি।
তো ফোরের থেকে ওয়ানে নামাই দিচ্ছে স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে ক্লাস 4 থেকে ওয়ানে নামাই দিচ্ছে। ও তো গাইজ ক্লাস 6 না ক্লাস 4 থেকে তাকে ওয়ানে নামিয়ে দেওয়া হয়েছে। সে হয়তো বা পড়ালেখা পারতো না বা পড়া পারতো না, দুষ্টু, ছোটো মানুষ তো অনেক দুষ্টু।
বানান করতে পারতাম
বানান করতে, রিডিং পড়তে পারতে না, বানান করতে পারতে।
না।
ও যদি মাটিতে পড়ে থাকা বকুল ফুল মানুষের গলা অবধি পৌঁছাতে পারে, তবে মানুষ কেন পারবে না? বুঝতে পারিস আমার কথা? মাটিতে পড়ে থাকা বকুল ফুল ওটা মানুষ কুড়াই কিন্তু গলার মালা মালা বানায় না? এই জন্য বলা হয়েছে যে কবি বলেছে, মাটিতে পড়ে থাকা বকুল ফুল যদি মানুষের গলা অবধি পৌঁছাতে পারে, তবে তুমি কেন পারবে না? চেষ্টা করতে হবে, যদি সঠিকভাবে চেষ্টা করা হয় সফলতা নিশ্চিত। আমার সাথে বলো, যদি সঠিকভাবে চেষ্টা করা হয় তবে সফলতা নিশ্চিত।
যদি সঠিকভাবে চেষ্টা করা হয় তবে সফলতা নিশ্চিত।
হাতের পর হাত দাও। আজ থেকে
আজ থেকে
মনোযোগ দিয়ে পড়ালেখা করব এবং শিক্ষকরা, পিতামাতা, ভাই বোন আছে, ভাই বড় ভাই বড় বোন
মনোযোগ দিয়ে পড়ালেখা করব এবং শিক্ষকরা, পিতামাতা, জি, বড় ভাই বড় বোন যা বলবে, যেমন
যা বলবে, যেমন দিক নির্দেশনা দেবে,
নির্দেশনা দেবে ঠিক তেমনভাবে চলবো এবং দুষ্টুমি করব না।
ঠিক তেমনভাবেই চলবো এবং দুষ্টুমি করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং
ঠিক মতো তিন বেলা খাওয়া দাওয়া করব।
ঠিক মতো তিন বেলা খাওয়া দাওয়া করবো।
কথা দিচ্ছ?
জি।
কথাগুলো মানতে পারবা?
জি।
শিওর? 100% শিওর?
জি।
কখনো মারামারি করব না
কখনো মারামারি করব না
এবং একটু বড় হয়ে প্রেম ভালোবাসা করব না।
এবং একটু বড় হয়ে প্রেম ভালোবাসা করবো না।
তো গাইজ
ও গাইস, আপনারা ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সে পর্যন্ত সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে
সে পর্যন্ত সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না। তো গাইজ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
গাইস, আল্লাহ হাফেজ।